আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। আমি আমার একজন বন্ধুকে ফেসবুকে মেসেঞ্জারে জিজ্ঞেস করি, আপনি জীবনে অনেক ভুল করেছেন, আপনার কাছ থেকে যদি আমি একটি পরামর্শ চাই যে আপনার ওই জীবনের কৃত ভুলগুলি থেকে একটি পরামর্শ আমাকে দিবেন, তাহলে আপনি কি দিতে চাইবেন? লোকটি quran মানে। কিছুক্ষণ পর সে উত্তর দিল যে আমি আজ পঁয়ষট্টি বছরে পদার্পণ করেছি, অর্থসহ quran কখনো পড়িনি, চিরকাল আরবিতে পড়েছি, তাই আজ থেকে আমি অর্থসহ quran পড়া শুরু করেছি। আর এটি আমি আপনাকে বলতে পারি, যদিও আপনি অনেক আগে থেকেই quran পড়ে আসছেন। তো এ ধরনের প্রশ্ন যারা করবে তাদেরকে এই উত্তর আমি দিতে পারি।